হাতের ওপর হাত রাখা সহজ, তবে সারা জীবন তা বইতে পারা সহজ নয়। কিন্তু যারা তা বইতে পারে তাদের মধ্যেই একটা অন্যতম উদাহরণ হলেন বিবেক পাঙ্গেনি এবং তার স্ত্রী সৃজনা। অধরা রয়ে গেল সাত জন্ম একসাথে থাকার স্বপ্ন। মারণ রোগ ক্যান্সারের সাথে অসম যুদ্ধে হার মানতে হলো ভালোবাসাকে। হাজার চেষ্টা করেও সৃজনা বাঁচাতে পারলেন না ভালোবাসার মানুষটাকে। সম্প্রতি সমাজ মাধ্যম ছেয়েছে বিবেক পাঙ্গেনির মৃত্যুর খবরে। তার মৃত্যুতে শোকাহত নেট দুনিয়া। তবে কে এই বিবেক পাঙ্গেনি? জানা যায়, সমাজ মাধ্যমে বেশ বিখ্যাত ছিলেন তিনি এবং তার স্ত্রী সৃজনা সুবেদী। নিজেদের জীবনের নানা মুহূর্ত সমাজ মাধ্যমে তুলে ধরতেন তাঁরা। ছোটবেলার প্রেম থেকে একসঙ্গে নতুন জীবন শুরু করেছিলেন বিবেক ও সৃজনা। জ্যোতির্বিদ্যা ও পদার্থবিদ্যায় পিএইচডি করতে ইউনিভার্সিটি অব জর্জিয়ায় ভর্তি হন বিবেক। সঙ্গে থাকেন স্ত্রী। ভালোই কাটছিল দুজনের নতুন সংসারের দিনগুলো। কিন্তু হঠাৎ দু হাজার বাইশ সালে ব্রেন টিউমার ধরা পড়ে বিবেকের। তারপর থেকে লড়াই শুরু দুজনের। প্রতিদিন স্বপ্ন দেখা, সেই স্বপ্নে বাঁচাই ছিল তাদের দিন যাপনের চাবিকাঠি। জীবনের কঠিন সময়ের এই মুহূর্তগুলি সমাজ মাধ্যমে তুলে ধরতেন সৃজনা। কিন্তু এরপর সময় আরও কঠিন হলো। ধীরে ধীরে শারীরিক অবস্থার অবনতি হতে শুরু করলো বিবেকের। চিকিৎসকরা জানালেন বিবেকের হাতে আর মাত্র ছয় মাস সময় রয়েছে। এই ছটা মাস জীবনের সেরা মুহূর্ত কাটাতে চেয়েছিলেন বিবেক ও সৃজনা। এক মুহূর্ত চোখের জল ফেলতেন না দুজন। হাসি মুখেই জীবনযুদ্ধ জয় করবেন বলে ভেবেছিলেন, কিন্তু শেষ রক্ষা হলো না। জীবনযুদ্ধে হার মানলেন বিবেক। তবে ব্রেকআপ এবং ডিভোর্সের যুগে দাঁড়িয়ে একটা মেয়ে গোটা দেশকে দেখিয়ে দিল, ছেড়ে যাওয়ার জন্য অনেক অজুহাত লাগে, আর থেকে যাওয়ার জন্য ভালোবাসাটাই যথেষ্ট। আর সত্যিকারের ভালোবাসলে মানুষ সব পারে। বিগত কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় ঘুরে ফিরে আসছে এই দম্পতির ছবি। ভিডিওটি দেখে আপনার চোখে জল আসতে বাধ্য। ভিডিওতে দেখা যাচ্ছে একটা ছেলে ব্রেন ক্যান্সার নিয়ে বিছানায় শুয়ে রয়েছে। সে আর বেশি দিন বাঁচবে না জেনেও একটা মেয়ে দুহাত দিয়ে তাকে আগলে রাখছে। এ যেন কোনো সিনেমার সেট, যে গল্পে হ্যাপি এন্ডিং নেই, বরং রয়েছে একগুচ্ছ মন খারাপের সুর। আজ থেকে ন থেকে দশ বছর আগে সিনিয়র দাদা বিবেকের প্রেমে পড়েছিলেন জুনিয়র ক্লাসের সৃজনা। এটাই ছিল দুজনের জীবনের প্রথম ভালোবাসা। সেই সময় সবাই এই প্রেম দেখে ভেবেছিলেন এটা তো উঠতি বয়সের প্রেম, বেশি দিন টিকবে না। কিন্তু যখন সেই প্রেম বিয়েতে পরিণতি পায় তখন অনেকেই অবাক হয়েছিলেন এটা দেখে। কিন্তু এরপর দু হাজার চব্বিশ সালের কুড়ি ফেব্রুয়ারি ভালোবাসার মাসে চার হাত এক হয় নেপালের কাঠমান্ডুর এই দুই পরিবার। সবাই দাঁড়িয়ে থেকে ধুমধাম করে বিয়ে দিয়েছিল তাদের ছেলে মেয়ের, ঠিক যেমনটা একটা ভালোবাসার গল্পে হয় আর কি। কিন্তু কপালের কি ফের দেখুন, মাত্র চার বছর আগে শুরু হওয়া জীবন পাঁচ বছর হওয়ার আগেই ভেঙে দু টুকরো হয়ে গেল।
বিয়ের পর স্ত্রী সৃজনাকে নিয়ে পিএইচডি করার উদ্দেশ্যে আমেরিকায় পাড়ি দেন বিবেক। দুজনের চোখে তখন নতুন সংসারের স্বপ্ন। একজন কন্টেন্ট ক্রিয়েটার হওয়ার সুবাদে সোশ্যাল মিডিয়ায় পরিচিত মুখ ছিলেন, তাই সৃজনার ভিডিওতে বারবার উঠে এসেছে তাদের ভালো থাকার অসংখ্য মুহূর্ত। কিন্তু সুখ যে ক্ষণস্থায়ী, সুন্দর ফুলের মতো জীবনে দানবের মতো থাবা বসায় মারণ রোগ ক্যান্সার। দু হাজার বাইশ সালে হঠাৎ করে ব্রেনে ফোর্থ স্টেজ ক্যান্সার ধরা পড়ে। কয়েকদিনের মধ্যে বিবেক হাঁটার ক্ষমতা হারিয়ে ফেলে। দু দুটো বড় অপারেশন করার পর চিকিৎসকেরা সৃজনাকে জানিয়ে দেন বিবেকের হাতে বেশি দিন নেই, নিজের ভালোবাসার মানুষটা বেশি দিন বাঁচবে না। খুব স্বাভাবিকভাবেই সৃজনা ভেঙে পড়েছিলেন এবং নিজেকে বুঝিয়েছিলেন এই দুর্মূল্য সময়ে একটা মিনিটও চোখের জল ফেলে নষ্ট করবেন না। এবং তারপরের গল্পটা সাক্ষী গোটা দেশ থেকেছে। কেমোতে বিবেকের চুল উড়ে গেছে, সেটা দেখে কখনো নিজের চুল কেটে দিয়েছে সৃজনা, কখনো হাসপাতালের বেডে করেছে জন্মদিন পালন। বিবেককে কখনো মায়ের মতো আগলেছে সৃজনা, আবার কখনো স্ত্রীর মতো ব্যথা ভাগ করে নিয়েছেন। হুইল চেয়ারে বসে কখনো গালে আবির দিয়েছেন, আবার কখনো অসুস্থ স্বামীর বুকের ওপর শুয়ে সময় ভুলে থেকেছেন সৃজনা। আর কদিন পরে এই বুকের গন্ধটা আর তিনি কোথাও পাবে না, কিন্তু নিয়তিকে আটকানোর ক্ষমতা কারণ নেই। উনিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বিবেক। এই মুহূর্তে কঠিন বাস্তবের সামনে দাঁড়িয়ে এটাই চাইব, সৃষ্টিকর্তা সৃজনাকে শক্তি দিক কঠিন সময়টা কাটিয়ে উঠবার। সৃজনা এবং বিবেকের গল্প আমাদের আরও একবার মনে করিয়ে দেয় বাংলার সব্যসাচী এবং ঐন্দ্রিলার গল্প। সেদিন ক্যান্সার আক্রান্ত ঐন্দ্রিলাকে ঠিক একইভাবে বুকের মধ্যে আটকে রেখেছিলেন সব্যসাচী। সত্যি এ যুগে দাঁড়িয়ে আমরা হয়তো রোমিও জুলিয়েটের প্রেম কাহিনী পড়েছি কিংবা সম্রাট শাহজাহান ও মমতাজের অমর প্রেম কাহিনীকে জেনেছি, তবে আজকের যুগে কিছু প্রেম কাহিনী বারবার প্রমাণ করে দিয়ে যায় ভালোবাসা চিরন্তন সত্য, চির অবিনশ্বর। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমাদের পাশে থাকবেন।